Guys, আমার হাতে এখন আছে ওপ্পোর most stylish and durable phone. আপনারা বললে বিশ্বাস করবেন না যে আমার এই ফোনটা কতটা শক্তপোক্ত। আমি আমার বন্ধুকে চ্যালেঞ্জ করছিলাম, আমার এই ফোনটা যদি বাইকের নিচেও যায় কিচ্ছু হবে না, এন্ড নর্মালি এভাবে পড়েও যায় ভয় লাগে, বাট পড়ে কিছু হয় না। See? কিচ্ছু হয় না এই মোবাইলের। এখন মোবাইলের উপর তো বাইক চালাবো। ওয়াও, কিচ্ছু হইল না।
কিছু হয় নাই।
গাইজ, এখন আমরা এটাকে পানিতে চুবাইয়া চেক করবো যে ফোনের কোনো সমস্যা হয় কিনা, কতটুকু থাকতে পারে পানির নিচে আজকে দেখা যাবে। চলেন। বারে বা, ফোন তো কিছু হয় না রে বাবা। এটা হচ্ছে ওপ্পোর A five Pro, most stylish and most durable phone.